নমস্কার বন্ধুরা, BN bengali চ্যানেলের পক্ষ থেকে আমি সন্তু ঘোষ। আজকে আবারও তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথের আমরা এখন এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন। এখানে দেখাবো কতদূর কি কাজ হয়েছে, কাজের বিস্তারিত আপডেট কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমরা এর আগে অনেক ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি, কিন্তু অনেক দিন ছাড়াই ভিডিও হয়ে যাচ্ছে, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন আমাকে। যাই হোক, আজকে কিন্তু তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথের বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কতদূর কি কাজ হয়েছে এবং কাজ কি কাজের গতিবিধি আপনাদেরকে আমাদের চ্যানেল বিএন বেঙ্গলিতে তুলে ধরবো। তার আগে প্রত্যেককেই বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আমাদের চ্যানেলটি। আর ভিডিও শেষে প্রত্যেককেই বলবো, ভিডিও শেষে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুল ভুল করবেন না। তাহলে চলুন, আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন রেল লাইনের উপরেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখুন কাজ হচ্ছে, কাজ চলছে, সেই সমস্ত কাজ আপনাদের সামনে এখন এই মুহূর্তে আপডেট তুলে ধরি। চলুন তাহলে বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি। দেখুন এখানে ড্রামপারেতে মাটির কাজ হচ্ছে, জোর কদমে মাটির কাজ চলছে। আপনাদেরকে আগেও আপডেট দেখিয়েছিলাম। দেখুন এদিকে বালির বা মাটির স্ট্যাগ করা হয়েছে, এখানে পাথরগুলি স্ট্যাগ করা রয়েছে। দেখুন ক্যালভার্টের কাজ প্রায় হয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে আপনাদেরকে একটা প্রতিবেদনে দেখিয়েছিলাম যে বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত ট্রেন চলবে। তো তার প্রস্তুতি কিন্তু জোর কদমে এই মুহূর্তে দেখুন আমরা বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন যে স্টেশনের দেখুন স্টেশনের কাছে স্টেশনের কাছে যে সাইডের গার্ডওয়ালের কাজ হচ্ছে, এখানে মাটির কাজ হয়ে গেছে। মাটির কাজ হয়ে যাবার পরেতেও সাইড গার্ডওয়ালের কাজ চলছে। দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ এই মুহূর্তে আমরা রয়েছি বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই রকম বিভিন্ন রকমের রেলের ভিডিও বা বিভিন্ন ভালো ভালো ইন্টারেস্টফুল ভিডিও কিন্তু আমরা BN bengali চ্যানেলের পক্ষ থেকে আমাদের চ্যানেলে আপনাদের সামনে নিবেদন করে থাকি। দেখতে পাচ্ছেন দূরে বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশনটি দেখা যাচ্ছে, ওখানেতে ড্রাম্পারটি বেরিয়ে আসছে। এখানে তালগাছের ছবিটি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কতদূর একটা হাইট করা হয়েছে গ্রাউন্ড জিরো লেভেল থেকে, একেবারে পাইলিংয়ের সময় থেকে আপনাদেরকে এক্সক্লুসিভ দেখাচ্ছি। এখানে দেখুন রেলের যে স্লিপারগুলি, সেগুলি কিন্তু কতগুলি স্লিপার এখানে স্ট্রাক দেওয়া রয়েছে। বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন স্টেশনের কাছে কিন্তু আমরা এখনও এসে উপস্থিত হয় না। তো আমরা আস্তে আস্তে রেলওয়ে স্টেশন বাড়াগোপীনাথপুরের কাছাকাছি আমরা গিয়ে পৌঁছাবো। দেখুন বাড়াগোপীনাথপুর স্টেশন ইয়ার্ডের যে স্টেশন বিল্ডিংটি, সে স্টেশন বিল্ডিংয়ের কাজ চলছে। দেখুন দূরে ড্রাম্পারের কাজ চলছে, এখানে জেসিবি কাজ চলছে, এখানে রোলিং হচ্ছে মাটি। দেখতে পাচ্ছেন শেষ লেভেল পর্যন্ত কিন্তু মাটির কাজ হয়ে গেছে। শেষ লেভেলের মাটির কাজের প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে শেষে শেষের দিকেই প্রায়, এখন ফিনিশিংয়ের দিক চলছে বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন। দেখুন আদিবাসী পাড়া দেখা যাচ্ছে, আদিবাসী পাড়া দেখতে পাচ্ছেন। এই যে এই যে পিলারটি দেখতে পাচ্ছেন, এটি শেষ লেভেলের মাটি ফেলার একটা সিগন্যাল। শেষ লেভেলের মাটির কাজ কাজের প্রস্তুতি কিন্তু এখন এই মুহূর্তে হয়ে গেছে। স্টেশন ইয়ার্ড যে স্টেশন বিল্ডিংটি, বাড়াগোপীনাথপুর স্টেশন বিল্ডিংটি আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কত দ্রুততার সহিত কাজ চলছে। প্রায় চোদ্দো তেরো চোদ্দো মাসের মধ্যেই কিন্তু স্টেশনটি কমপ্লিট প্রায় হয়েই গেল। এই রেল আসার একটা যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ওই তেরো চোদ্দো মাসের মধ্যেই কিন্তু কমপ্লিট প্রায় হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতদূর হাইট হয়েছে। দেখতে পাচ্ছেন বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন থেকে ময়নাপুরের দিকে কিছুটা এসে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মাটির স্ট্যাক দেখতে পাচ্ছেন। আপনাদেরকে গ্রাউন্ড জিরো লেভেলে যখন ফার্স্ট লেয়ার মাটি পড়ছিল তখন থেকে কিন্তু আমরা আমাদের চ্যানেল বিএন বেঙ্গলিতে বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশন এবং তার সংলগ্ন বিভিন্ন ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরছিলাম। দেখতে পাচ্ছেন কালোঘাটের কাজ হয়ে গেছে, উপরে দেখতে পাচ্ছেন একেবারে শেষ লেভেলে মাটির কাজ শেষ হয়ে গেছে। একেবারে ফিনিশিংয়ের সময় কিন্তু আপনাদেরকে আজকে এসে দেখালাম। এখন ফিনিশিং হচ্ছে, দূরে দেখুন স্টেশন ইয়ার্ড বিল্ডিংটি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত দ্রুততার সহিত কাজ এখন এই মুহূর্তে চলছে। স্টেশন বাড়াগোপীনাথপুরের কাজ প্রায় শেষের দিকেই।
বন্ধুরা, আজকে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথের আমরা বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কতদূর কী কাজ হয়েছে তার আপডেট কিন্তু দেখালাম। আজকের ভিডিওটি সেই সঙ্গে সঙ্গে এখানেই শেষ করলাম। পরবর্তী এইরকম তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ বা বিভিন্ন রকম রেল প্রজেক্টের ভিডিও বা বিভিন্ন রকমের অ্যাট্রাকটিভ ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল BN bengali অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল BN bengali. ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।